আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক ভাই বোন, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সামনে উন্মুক্ত করব হচ্ছে সিলভার প্লে বাটন। এখানে মোট দুইটা সিলভার প্লে বাটন আছে। আমি দুইটা পাইছি মাত্র এক মাসের ব্যবধানে। এত দ্রুত দুইটা সিলভার প্লে বাটন কিভাবে পাইলাম, এত দ্রুত কিভাবে ইউটিউবে সফল হলাম, সেই সফলতার গল্পই আজকে শেয়ার করব আপনাদের সামনে বা আপনাদের সাথেই। তাই ভিডিওটি ফুল দেখেন, দেখলে এখান থেকে যে অভিজ্ঞতা হবে আশা করি সেই অভিজ্ঞতা আপনার নিজের চ্যানেলে কাজে লাগাবেন এবং সেই অভিজ্ঞতার আলোকেই আপনারাও আশা করি সফল হবেন ইউটিউবে ইনশাআল্লাহ। তো প্রথমে প্রথমটা উন্মুক্ত করব, যেটা আমি প্রথমে পাইছি। এই আপনারা শুনলে অবাক হবেন যে মাত্র ৩০ দিনে দুইটা সিলভার প্লে বাটন পাইছি দুই চ্যানেলে। দুইটা লক্ষ লক্ষ 1 লাখ প্লাস সাবস্ক্রাইব করছি। এটাতে প্রায় 4.5 লাখ 5 লাখ প্লাস সাবস্ক্রাইবার হয়েছিল, আর এটা প্রায় 1.5 লাখের কাছাকাছি সাবস্ক্রাইবার। তো মনিটাইজও পাইছি দুইটা চ্যানেলেই, এবং মনিটাইজ পাওয়ার পরে প্রায় 2 থেকে 2.5 লক্ষ টাকার মতো পাইছি এটাতে, আর ওইটাতে প্রায় 80-90 হাজার টাকার মতো, প্রায় 3 লক্ষর কাছাকাছি পাইছি দুই চ্যানেল থেকে। তো আলহামদুলিল্লাহ সব মিলে মোটামুটি একটা ভালো একটা অ্যামাউন্ট পাইছি। তো আমি মনে করলাম যে আপনাদের সামনে সফলতার গল্পটা শেয়ার করি। আমি যেভাবে কাজ করি আপনারাও সেভাবে করেন, আশা করি সকলেই সফল হবেন। ইউটিউবে সবাই এসে টিকতে পারে না, ব্যর্থ হয়ে চলে যায়, বারবার সমস্যা হয়। তো এই সমস্যাগুলোর সম্মুখীন সবাই হয়, সমস্ত ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটাররাই হয়, বা আমিও হয়েছি আগে। তো আর যেন নতুন করে কাউকে হওয়া না লাগে সেই বিষয়েই আপনাদের সামনে বক্তব্য তুলে ধরবো ইনশাআল্লাহ। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন আমাদের আমেরিকা থেকেই আসছে, এটা হচ্ছে কুরিয়ারের হাবিজাবি সিল, আর এই যে ইউটিউবের ইয়া। তো বক্সটা প্রথমেই আমি উন্মুক্ত করব, এই যে তো এটা খুলে ফেললাম। তো খোলার মধ্যেই প্রথমে আমরা পাইছি এটা ক্লিনার একটা থাকবে, আর অফিসিয়ালি একটা চিঠি ওদের silver play button, golden button বা যাই হোক ওটা চিঠি। তো এখানে একটা মেল দেওয়া আছে, সবার নিচে দেখেন এই মেলটাতে এরা বলছে যে যদি আমার ক্রিয়েটর অ্যাওয়ার্ডটা বা সিলভার প্লে বাটনটা কোনো প্রবলেম হয়, ক্ষতিগ্রস্ত হয়, সেটা ওদের সাথে যোগাযোগ করে একটা সমস্যা সমাধান করার। আর এতে অফিসিয়ালি কার্ড ওদের একটা ইউটিউবের এখানে, আর সাথে থাকবে একটা চিঠি। এখানে প্রথমে আমার 100 সাবস্ক্রাইব হলে কি 1000 হয়েছে, কি মনোভাব হচ্ছিল, বা আমার আকাঙ্ক্ষা কি, বা আমার কীরকম স্মৃতি আছে কি না সে সম্পর্কে চ্যানেলে সেটা আর কি মনে করায় দেওয়া হয়েছে। এই বিষয়ে ওরা আমাকে কনগ্রাচুলেশন জানাইছে এবং এগিয়ে যাওয়ার একটা যা অন্যান্য কিছু লাগছে। এবং লাস্টে দেখতে পাচ্ছেন নিয়াল মোহান, এটা হচ্ছে ইউটিউবের সিইও, তার স্বাক্ষর সম্মিলিত এটা চিঠি আর কি, অনেক হার্ড পেপারে আর কি চিঠিটা।
তারপরেই আমরা দেখতে পাই একটা পঞ্চ। এই পঞ্চটা হচ্ছে আমার এই সিলভার প্লে বাটনটাকে সেফটি দেওয়ার জন্য উপরে দেওয়া, যেন আঘাতপ্রাপ্ত না হয় বা ওটার ক্ষতি না হয়। তো পঞ্চটা টান দিলেই আমরা দেখতে পারি আমাদের সেই উচ্চ কাঙ্ক্ষিত সিলভার প্লে বাটন। তো সর্বপ্রথম আমি দেখাবো এখানে presented to Maidul Islam Murad for passing 1 lakh subscriber YouTube team. তো আমার নাম মাইদুল ইসলাম মুরাদ, আমি 1 লক্ষ সাবস্ক্রাইবার গেইন করতে পারছি বিধায় আমাকে এই বাটনটা দেওয়া হয়েছে। তো আমি এখানে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আমার প্রথম চ্যানেলের সিলভার প্লে বাটন। আমি কিন্তু সফলতা সম্পর্কে কিভাবে পাইলাম এটা আর কি আলোচনা করব শেষে, তো আপনারা সকলেই দেখতে থাকেন। এই যে আমার দ্বিতীয় সিলভার প্লে বাটন, দ্বিতীয়টা আমি ওপেন করলাম। তো সেম দুইটাই যেহেতু একই, তো দুইটাতেই সেম সেম সব কিছুই থাকবে, এটাই স্বাভাবিক। তো সব কিছুই সেম। এখানেও একটা ইয়া, তো এখানে এই যে আরেকটা দেখেন, আমি নাম ভিন্ন ভিন্ন দেখাবো। তো এখানে আছে presented to BD Quran House for passing 1 lakh subscriber YouTube. তো আমার আরেকটা চ্যানেলের নাম হচ্ছে বিডি কোরআন হাউস, সেই চ্যানেল থেকে আমি এটা পাইছি। মোট দুইটা চ্যানেলে দুইটা সিলভার প্লে বাটন আমি আপনাদেরকে সামনে দেখাইলাম। তো এখন আসি আমার সফলতার গল্প নিয়ে, আমি কিভাবে এত দ্রুত এই সাবস্ক্রাইবগুলো গেইন করতে পারলাম, তাই না? তো প্রথমত হচ্ছে কাজের মূল অংশই হচ্ছে পরিকল্পনার অর্ধেক। আপনি যদি পরিকল্পনা করেন, ভালোভাবে একটা কাজের পরিকল্পনা নেন, তাহলে কিন্তু আপনি সহজেই সফল হতে পারবেন। তো সফল হওয়ার জন্য আমরা বুঝতে পারলাম সর্বপ্রথম আমাদের একটা পরিকল্পনা বা একটা কাজের যে একটা মনোভাব হাতে নেওয়া। তো যে কোনো কাজ ছোট নয়, ভালোভাবেই মনোযোগ সহকারেই করতে হয়। আমিও ইউটিউবে কাজ করা শুরু করছি, একটা ছোট মিনি কোরআনের বিজনেস করি। আমার এই চ্যানেলে ঢুকলেই পাবেন ওই ভিডিওগুলো। তো আমি ওখানে কোরআনের ভিডিওগুলো ছাড়ছি এবং ওখানে অনেক লোক ভিউ হয়েছে, ভাইরাল হয়েছে, দেখছে। আমি ওখানে সেল করার বিষয় নিয়ে বলছি, ওখানে নাম্বার দেওয়া আছে, যাদের লাগে তারা ফোন দিয়ে অর্ডার করে আমরা পাঠায় দিই। তো ওখানে অর্ডার করছি, কোরআনের ভিডিও ছাড়ছি, নিয়মিত ছাড়ছি, একটা ভিডিও ডাবল করি নাই, একটা ভিডিও একবার ছেড়ে ওই ভিডিও ডিলেট। অনেকেই আছেন মিউজিক অ্যাড করেন, ভিডিও ডাবল ছাড়েন, রিউজ হয়, সেক্ষেত্রে মনিটাইজ পাইতে সমস্যা হয় বা চ্যানেল চলে যায়, চ্যানেল হ্যাক হয়ে বা ফিউজ হয়ে যায়। তো আপনারা এই ভুলটি করবেন না, একটা ভিডিও একবার ছেড়েই সেই ভিডিওটি ডিলিট করে দিবেন। আমিও একটা ভিডিও একবার ছেড়েই ডিলিট করে দিছি এবং প্রতিনিয়ত কষ্ট করে ভিডিও বানাইছি, প্রতিনিয়ত শ্রম দিছি। তো আপনারাও যে কোনো যে যে ভিডিও যে যার যেটা ভাল লাগে সেই কন্টেন্ট নিয়েই কাজ করেন, নির্দিষ্ট কোনো কন্টেন্ট বলবো না, আপনাদের পছন্দ মতোই আপনারা কন্টেন্ট নেন।
কন্টেন্ট নিয়েই কাজ করেন, আশা করি ওটা দিয়েই সফল হতে পারবেন। তবে আপনাকে নিয়মিত কাজ করে যাইতে হবে। আপনি যদি কিছুদিন করে বাদ দেন বা অলসতা করেন, স্যার সময় ব্যয় করেন বা চ্যানেলে দিয়ে সময় কম ব্যয় করেন, তাহলে কিন্তু আপনার সফলতাটা পেতে অনেক দেরি হবে। তো আমি আমার পক্ষ থেকে করব, আপনারা অলসতা করবেন না, নিয়মিত সময় মতো রুটিন মোতাবেক ভিডিওগুলো ছাড়বেন। দিনে একটা হলে একটা, পাঁচটা হলে পাঁচটা, দুইটা হলে দুইটা, সকালে ধরেন একটা বা দুইটা, বিকালে একটা বা দুইটা, বা কেউ যদি চান সারাদিনে একটা, তাই কিন্তু রুটিন মোতাবেক ছাড়বেন, তাহলেই সহজেই। আর মানুষের কন্টেন্ট ব্যবহার করবেন না, হাবিজাবি বেশি বেশি ট্যাগ ব্যবহার করার দরকার নাই। জাস্ট ভিডিওটা যে মাপের ওই মাপ অনুযায়ী আর কি কিছু ট্যাগ ব্যবহার করবেন এবং কিছু লিখে দেবেন সিম্পলভাবে যেন মানুষ বুঝে। তার পাশাপাশি নিজের আইডি থেকে বা বেশি বেশি দেখবেন না, অন্যের আইডি দিয়ে শেয়ার দিবেন না, লিঙ্ক শেয়ার করবেন না, তাহলেও কিন্তু ওরা আর কি রোবোটিক এর মাধ্যমে ধরে ফেলে। তাই আপনারা ভিডিও নিয়মিত ছাড়বেন, বেশি বেশি মানুষের টন হাবিজাবি ব্যবহার করবেন না, লিঙ্ক নিজের আইডি দিয়ে বারবার দেখবেন না, লিঙ্ক শেয়ার করবেন না। আর প্রতিনিয়ত যদি আপনি এইভাবে কাজ করে যেতে পারেন, 6 মাস লাগুক, 1 বছর লাগুক, বা 1 মাস বা 3 মাস বা 15-20 দিন, আপনারা কিন্তু খুব দ্রুতই সফল হতে পারবেন খুব সহজেই এইভাবে যদি কাজ করেন। তো সকলকে ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ আমার আরও দুইটা চ্যানেল আছে, এই খুব দ্রুতই ইনশাআল্লাহ লাখের কাছাকাছি সাবস্ক্রাইব হবে এবং মনিটাইজেরও খুব কাছাকাছি। তো ইনশাআল্লাহ আমি খুব দ্রুতই ওই দুইটা চ্যানেলেও সিলভার প্লে বাটন পেতে চলেছি এবং মনিটাইজ পেতে চলেছি। আমার জন্য দোয়া করবেন শেষ পর্যন্ত যেন কোনো ঝামেলা ছাড়াই সুন্দরভাবে আমি দুইটাতেই মনিটাইজ করতে পারি এবং দুইটাতেই সিলভার প্লে বাটন পেতে পারি। এবং এখানে দুইটা দেখতেছেন, এর সাইডে বা এর দুই সাইডে আরও দুইটা যোগ হবে ইনশাআল্লাহ। আপনাদেরকে আমি গর্বের সহিত আরও 4টা সিলভার প্লে বাটন রেখে দেখাবো। এবং আমার আরেকটা চ্যানেলে প্রায় 7 লাখের মতো প্রায় সাবস্ক্রাইবার, ওটাতে 1 মিলিয়ন হলে তো গোল্ডেন প্লে বাটন দেখতেই পারবেন। দোয়া করবেন এই জন্য। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সকলকেই। আবারও ধন্যবাদ জানিয়ে আমার BD Quran house, star TV BD, Maidul Islam Murad, Quran Majid এইসব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিওটা এখানে শেষ করব। এবং শেষ পর্যায়ে আরেকটি কথাই বলবো, সেটা হচ্ছে আমার এই চ্যানেলে ঢুকবেন, চ্যানেলে ঢুকে দেখবেন আমার চ্যানেলে কিছু ভিডিও দেওয়া আছে কোরআনের, ওই কোরআনগুলো আমরা সেল করি, কম্বো প্যাকেজ আছে, আচারের ভিডিও আছে। তো যদি আপনাদের এরকম কিছু লাগে অবশ্যই ওখানে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কল করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমরা আপনার বাসায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।